আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আমি আজ দেখাবো কিভাবে এমন বাংলা ব্যানার ডিজাইন করতে হয় adobe illustrator সফটওয়্যারের মাধ্যমে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি এই ডকুমেন্ট দিয়ে ব্যানারটি তৈরি করব। তো একটা সাইজ নিয়ে নিব প্রথমে। আমি সাইজ সেট করে রাখছি, এই সাইজে আমরা বানাবো। এটা সাদা কালার করে দিই, এখানে ওটাই। অবজেক্টকে আমরা Ctrl 2 মেরে লক করে দিই, Ctrl 2, এগুলা উপরে উঠিয়ে দিই। তো সবার প্রথমে আমরা সব সেট করে নিব। এটা এখানে, নাম্বারটা এখানে বসিয়ে দেব। এই দুটাকে আমরা গ্রুপ করে দিই। তো কিবোর্ডে Ctrl G click করি, এখানে বসিয়ে দিই। এটা এখানে বসাবো এবং ঠিকানাটা নিচে বসাতে হবে। তো প্রথম থেকে কাজ শুরু করি। এটা সাইজ একটু বাড়িয়ে দিই, এটা এমন সাইজ থাকবে। এটা Ctrl G মেরে গ্রুপ করে দিই, সরি গ্রুপ করে দিলাম। এটা এমন সাইজ করে দিই। কিবোর্ডে আমরা এই অবজেক্টটাকে Ctrl C Ctrl B মেরে কপি পেস্ট করে এখানে নিয়ে আসবো। এখান থেকে আমরা কালার চুজ করে দিব, এখানে একটু ডিপ করে দিব, এটা উপরে উঠিয়ে দিই।
এটাকে আমরা লাল কালার করে দিই। তো কিবোর্ডে Ctrl C Ctrl B click করে শ্যাডো দিই। তো এখান থেকে ড্রপ শ্যাডো। আবার শর্টকাট মারতে চাইলে কিবোর্ডের অল্টার CSD click করি। এখানে আমরা 40 দিব, 0.01 দেবো, 0.01 এবং 0.03 দেবো এখানে। এন্টার, সাদা করে দিই, কন্ট্রোল জি মেরে গ্রুপ করে দিই। এখানে একটা বক্স নিই, বক্সটাকে আমরা এই কালার করে দিই। এবার আমরা সেকেন্ড টুল ধরে এমন করে রাউন্ড করে দিই, কন্ট্রোল 3 ক্লিক করি, এটা উপরে উঠিয়ে দিই, কন্ট্রোল অল্টার 3 ক্লিক করি। দুটা ধরে আমরা এখান থেকে মিডিল বরাবর করে দিই, এটাকে সাদা কালার করে দিব, গ্রুপ করে দিব, এগুলোকে উপরে উঠিয়ে দিই, এটা একটু উপরে উঠে, এবং এই ঠিকানাটা আমরা এখানে বসিয়ে দিব, এটা সাদা কালার করে দিই। এটার কালার আমরা এই কালারটা করে দিই। এখানে নামের এই ডিজাইনটা ভালো লাগছে না, তো ডিজাইনটা আমরা চেঞ্জ করে দিই।
এখান থেকে আমরা একটা বক্স নিয়ে আসি, বক্সের এই লাল কালার করে দিই এমন, এবং এটা এমন করে নামটাকে এখানে বসিয়ে দিই। এটা ব্লু কালার করে দেবো। কন্ট্রোল জি, সরি, এটা ধরে control C control B click করি, একটু বড় করি, কিবোর্ডে ডি ক্লিক করি এবং এটার স্ট্রোকটা কমিয়ে দিই, এখান থেকে স্ট্রোক বাড়িয়ে দিই। এটাকে আমরা ব্লু কালার করে দিব। কন্ট্রোল জি ক্লিক করি, গ্রুপ ছোট করে দিই, গ্রুপ ছোট করে দিই আমরা, সরি সাইড একটু মডিফাই করে দিই। তো এখানে আমি ছবিগুলো সেট করে দিই। তো এই ছবিটা আমরা এখানে সেট করে দিব। এটাকে একটু আলাদা করতে হবে, চার কোণে একটা বক্স নিব, দুইটাকে ধরে আমরা এটাতে চাপ দেব এবং কিবোর্ডে কন্ট্রোল 7 মারলেও এটা কেটে যাবে। এটাতে আমরা এইটুক নিব, তো কন্ট্রোল 7 এগুলোকে ধরে আমরা ছোট করে দেব। এই সাইডে জায়গা লাগবে আমাদের, এমন করে দিব, এটা এখানে বসিয়ে দিব। এই লোগোগুলো আমরা এখানে বসিয়ে, সরি এটা যদি দুটা করে দিলে আরো ভালো হবে। এখান থেকে একটা বক্স নিয়ে আসি, কন্ট্রোল 7 ক্লিক করে আবার এই দুটাকে ধরে আমরা কন্ট্রোল 7 নিই।
এবার দুটা করে দুটা আমি এটা মিডিল বরাবর করে দিই, গ্রুপ করে দিই, সরি কন্ট্রোল জি ক্লিক করে গ্রুপ করে দিই আমরা। এই সাইডে কিছু ছবি বসাতে হবে, তো আমি ছবিগুলো নিয়ে আসছি। এই দুইটা ছবি আমি এখন দেবো এখানে। এখান থেকে এটা করে দেবো, ছোট করে দিই। বাইকের ছবিটা আমরা এখানে বসে দিই। এবার এই ছবিটা আমরা এখানে সেট করে দিব। বাইকের ছবিটা একটু ছোট করে দিই, একটু উপরে উঠিয়ে দিই, এবং এটা এমন এই দুইটা এই সাইডে একটু বাড়িয়ে দিব এবং এই সাইডে। তো ব্যাকগ্রাউন্ড একটা ছবি লাগিয়ে দেবো আমরা, ব্যাকগ্রাউন্ডে একটা ভেক্টর লাগাই দিব। তো আমি এই ভেক্টরটা এখানে লাগিয়ে দেব। তো এখানে কিছু করতে হবে, এটা কেটে দিতে হবে এবং আমি সবগুলোকে ধরে কন্ট্রোল 3 ক্লিক করি এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে এমন করে দিই। এবার কন্ট্রোল অল্টার 3 ক্লিক করি, সব নিচে চলে গেছে। এবার আমরা সবগুলোকে ধরে উপরে উঠিয়ে দিই। সাইডে এটার অপাসিটি একটু বেড়ে গেছে, অপাসিটি আমরা কমিয়ে দিব। তো এখান থেকে 15 কিংবা আমরা যেহেতু বেশি 20 দিয়ে দেবো। এটার কালার আমরা ব্লু না রেড কালারে খুবই ভালো লাগছে। এখান থেকে ফন্ট, এখান থেকে যে কোনো একটা ফন্ট আমরা দিব। তো এই ফোনটা খুবই সুন্দর, আমরা এই ফোনটা দিব এখানে। এটা হচ্ছে আমার যা মনে হয় সুচুনি এমজি ভালো ছিল, তো এটাই ভালো লাগছে, তো আমরা এটাই দিয়ে দিই। আরো কিছু ফন্ট আমরা খুঁজি এলাই। তো এখানে আরো কিছু ফন্ট আমরা যোগ করব। তো আমার কাছে এটাই খুব সুন্দর লাগছে, আমরা এটাই দিব। তো এটাকে আমরা যদি বোল্ড করে দিই, বোল্ড করে লম্বা করে দিই, তাহলে খুবই সুন্দর দেখা যাবে। তো এটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো বাইক আমরা একটু বাইকের ছবিটা একটু ছোট করে দিই, একটু এরকম করে দিই, এবং এগুলো একটু নিচে নিয়ে আসি, নিচে নিয়ে এসে একটু লম্বা করে দিই। এবার আরো একটু সুন্দর দেখা যাচ্ছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।